রাজশাহী বাটার মোড়ে ২৮ পল্টন ট্রাজেডি দিবস পালিত হয়েছে। আব্দুল্লাহ আল মুক্তাদির বাথন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী বিভাগ। আজ রাজশাহী বাটার মোড়ে ২৮ পল্টন ট্রাজেডি দিবস পালিত হয়েছে। প্রথমে বক্তব্য রাখেন মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ জামাতে ইসলামী, রাজশাহী মহানগর, রাজশাহী। তারপর বক্তব্য রাখেন ডক্টর কিয়ামত আলী সাহেব, রাজশাহী মহানগরের নায়েবে আমির। তারপর বক্তব্য রাখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি জনাব মোহাম্মদ মুজাহিদ ফয়সাল। এরপর আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতের ইসলামী নেতাকর্মীরা। এরপর মোনাজাত করেন, তারপর মাগরিবের নামাজের বিরতি দেন। তারপর আবারও শুরু হয় ইসলামিক গান। ইসলামিক গান পরিবেশন করেন রাজশাহী প্রত্যয় শিল্পী গোষ্ঠীরা। এরপর এই দিনে ২৮শে অক্টোবর ২০০০ সালের লাঠি বৌঠা তাণ্ডবের ভিডিও প্রদর্শনী প্রদর্শন দেখানো হয়েছে। তারপর প্রদর্শনী প্রদর্শনের মধ্য দিয়ে ২৮শে পল্টন ট্রাজেডি দিবসটি এখানেই সমাপ্ত ঘোষণা করা হয়। আয়োজনে বাংলাদেশ জামাতে ইসলামী রাজশাহী মহানগর, রাজশাহী। এই সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দরা।
কথা বলে খেলা করে দেয়, কিন্তু গণতন্ত্র তাদের কাম্য না। তাদের গণতন্ত্র কাম্য যে একমাত্র ক্ষমতা। সম্মানিত ভাইরা, আজকের এই সমাবেশ।